এক্সপোর্টের একটা জিনিস আমরা কাস্টমারের জন্য রাখি, সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট, এসেনশিয়ালের লেভেল, এসেনশিয়ালের আপনার কেয়ার লেভেলও প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা এই অনলি অ্যান্ড সন্সে, ঠিক আছে?
হুম হুম সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একবারে প্রত্যেকটা ব্র্যান্ড লেভেল করা, এই যে অনলি অ্যান্ড সন্স লেভেলটা অনলি অ্যান্ড সন্স এবং বাটনটা কিন্তু খোদাই করা ভাই অনলি অ্যান্ড সন্স।
হুম হুম অনলি অন
এগুলো প্রাইস পড়বে তিন পিস মাত্র নয়শো টাকা।
তিন পিস অনলি নয়শো টাকা।
জি, তিন পিস মাত্র নয়শো টাকা। চারটা এক হাজার টাকা প্রত্যেকটা লেখা কাপড়, তিনটা করে সাইজ। ব্র্যান্ড লেভেল যা থাকবে আপনার বাটনটা খোদাই করা তা থাকবে, কোনো কপি কোনো আমার কাছে প্রোডাক্ট পাবেন না।
আচ্ছা,
আমি সবগুলো এক্সপোর্ট সবসময় আমি বেশিরভাগ ফলো করি। চারটা t-shirt পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। কেউ যদি একটা নিতে চান তাহলে দুইশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করে এবং ইনটেক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম
আর যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। চারটা এক হাজার টাকা। এই t-shirt গুলো পেয়ে যাবেন মাত্র চার পিস এক হাজার টাকা। যে হেভি মেটালের প্রোডাক্ট, মাত্র চার পিস এক হাজার টাকা ভাই।
হুম
টমির একবার ইনটেক প্রোডাক্ট ভাই, এই যে সাইড লেভেলও করা আছে, সাইড এমব্রয়ডারি করা আছে।
হুম আর ফেব্রিকটা এক হাজার টাকা,
জি, চারটা এক হাজার টাকা মাত্র। এগুলো কালার আছে হিউজ কালার। চারটা t-shirt মাত্র এক হাজার টাকা। যারা হোলসেল নেবেন ভাই তারা অবশ্যই আমাদের থেকে নিয়ে এই প্রোডাক্টগুলো ব্যবসা করতে পারবেন।
একেবারে আপডেট প্রিন্ট।
জি জি, একবার আপডেট পিন। এখন তাহলে মার্কেটে দেখবেন না যে কারো দোকানে সচরাচর, কারণ আপনার জায়গায় টাকা নিবো আপনাকে প্রোডাক্টে ঠকাবো এরকম ব্যবসা করতে বসে নেই ভাই। এরকম ব্যবসা করতে বসলে এতদিনে ভাই থাকতে পারতাম না। ম্যাগনেট ইন্ডিয়ান কটন প্রিন্টার প্রত্যেকটা অনলি অ্যান্ড সন্সে এবং প্রত্যেকটা সফট ম্যাটেরিয়ালে, সফট ম্যাটেরিয়াল।
হুম
অনেকজন গিভেন কলারের শার্ট যেগুলো বর্তমানে খুব রানিং এবং চাহিদা সম্পূর্ণ, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এক
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইনজোতে। ইনজো থেকে কিন্তু আজকে আপনাদেরকে t-shirt দেখাবো, শার্ট দেখাবো। ঈদের একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে, কম্বো অফার থাকবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ইয়াসিন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান ভাই আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
সেই শীতের পর আজকে আপনার সাথে আবার দেখা। তো কাস্টমার ভাইদের জন্য অনেক ভালো ভালো নতুন কিছু প্রোডাক্ট করছে, এই কারণে আসলে ঈদের জন্য নতুন কিছু কালেকশন দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা,
প্রথমে আমরা ড্রপ শোল্ডার দিয়ে শুরু করব।
Drop shoulder.
জি, ড্রপ শোল্ডার বর্তমানে ট্রেন্ডিং অনেক ভালোভাবে চলতেছে।
হুম
এসেনশিয়ালের এক্সপোর্ট এক্সপোর্ট বাইরের ভাই, আমরা কিন্তু সবসময় এক্সপোর্টের একটা জিনিস আমরা কাস্টমারের জন্য রাখি, সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট, এসেনশিয়ালের লেভেল, এসেনশিয়ালের আপনার কেয়ার লেভেলও প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল। যারা ওভার সাইজ চান তারাও পড়তে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
চল্লিশ থেকে আপনার আটচল্লিশ বছর পর্যন্ত এই প্রোডাক্টগুলো হয়ে থাকবে। এগুলো প্রাইস পড়বে তিন পিস মাত্র নয়শো টাকা।
তিন পিস অনলি নয়শো টাকা।
জি, তিন পিস মাত্র নয়শো টাকা। One by one intact product. এগুলো একটা শোরুম থেকে কিনতে লাগে ছয় থেকে সাতশো টাকা লাগে, আমাদের শোরুমে মাত্র এগুলো তিনশো করে তিন পিস নয়শো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
কালার পেয়ে যাবেন ভাই আটটা কালার, ঠিক আছে?
আটটা কালার।
জি, আটটা কালার হবে এগুলো, তিন পিস নয়শো টাকা।
ওকে, সাইজ থাকবে হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
যারা সাইজ সাইজ তিনটা এম এল এক্সেল। এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা, প্রিমিয়াম কাপড় হবে আর এক্সপোর্টের ব্র্যান্ড হবে, ঠিক আছে?
এগুলো কাপড় কোয়ালিটি গুলো অনেকটা অনেক প্রিমিয়াম।
এক্সপোর্টের কিন্তু এসেনশিয়াল।
এসেনশিয়াল, অরিজিনাল এসেনশিয়াল প্রত্যেকটা লেভেল টেক করা আছে, অরিজিনাল এক্সপোর্টে।
ওকে
কেউ যদি কপি প্রমাণ করতে পারে তাহলে তার জন্য t-shirt গুলো অবশ্যই ফ্রি গিফট করা থাকবে, ঠিক আছে ভাই?
ওকে,
তিন পিস মাত্র নয়শো টাকা। কালারগুলো দেখাচ্ছি এবং ফুল স্টিচ, প্রত্যেকটা কটন ম্যাটেরিয়ালের।
আর এই গরমের জন্য বেস্ট হবে একেবারে।
তিন পিস পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। জি, যারা এক কালার ড্রপ করতে চান তাদের জন্য ভাই।
ওকে,
এবার দেখাবো গোল গলা t-shirt ভাই।
আচ্ছা
এগুলো এক একটা শোরুমে আমাদের আশেপাশে মার্কেটে এগুলো সাড়ে তিনশো চারশো করে আপনার ব্লগও দেওয়া থাকে। আমাদের ওইটা না, চার পিস মাত্র এক হাজার টাকা প্রত্যেকটা।
আচ্ছা, চারটা এক হাজার টাকা।
জি, চারটা এক হাজার টাকা প্রত্যেকটা লেখা কাপড়, তিনটা করে সাইজ।
আচ্ছা
আবার যারা ডাবল এক্সেল নিতে চান এইসব ডিজাইনের, ওনাদের জন্য এই প্রোডাক্টগুলো রাখা আছে, ঠিক আছে?
আচ্ছা, চারটা এক হাজার টাকা।
প্রত্যেকটা ডাবল এক্সেল গুলো পেয়ে যাবেন। জি, চারটা এক হাজার টাকা। যারা আটচল্লিশ পঞ্চাশ বডির প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই ডিজাইনগুলোর মধ্যে আটচল্লিশ পঞ্চাশ বডির প্রোডাক্ট দিতে পারবো। চারটা t-shirt পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। কেউ যদি একটা নিতে চান তাহলে দুইশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা প্রিন্ট এবং কালার কালার গ্যারান্টি থাকবে। কাপড়ে যদি কোনো প্রবলেম হয় তাহলে নিয়ে আসবেন, আমরা অবশ্যই টাকাটা ব্যাক দিব ভাইয়া। যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন।
দেখেন কালেকশন দেখেন কত সুন্দর। এই ধরনের t-shirt চার পিস এক হাজার টাকায় পেয়ে যাবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম মানের এমব্রয়ডারি ভাই, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, প্রত্যেকটা এমব্রয়ডারি করা।
আচ্ছা, ওকে,
এই যে হেভি মেটালের t-shirt গুলো, এগুলো তো জানেনই ভাই, তিনশো নিরানব্বই টাকা করে শোরুমে বিক্রি করে, আমাদের কাছে ওইটা না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এবং কাপড় যে খারাপ দিব তাও না কিন্তু ভাই, একশো আশি জিএসএম, প্রত্যেকটা স্টিচ ল্যাকড়া কাপড়।
চারটা এক হাজার। হুম
চারটা t-shirt পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, প্রত্যেকটা প্রিন্ট এবং কাপড়ের গ্যারান্টি আছে ভাই। চার পিস t-shirt মাত্র এক হাজার টাকা। যারা হোলসেল নেবেন, বরাবরই বলি ভাই, আমরা কিন্তু হোলসেলার, আমরা হলো মাদার হোলসেলার, আমরা হলো এই প্রোডাক্টগুলো তৈরি করে তৈরি করে নিজেরাই শোরুমে বিক্রি করি, ঠিক আছে?
হুম,
যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই রেঞ্জগুলো অনেক কমে যাবে, প্রত্যেকটা রেশিও হিসাব করে রেঞ্জগুলো অনেক কমে যাবে ভাই। যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের থেকে প্রোডাক্টগুলো শোরুমে এসে দেখে নিয়ে যান, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং মান সম্বন্ধে বুঝতে পারবেন ভাই। এবং আমরা সবসময় দাম কিন্তু সবসময় সাধ্যের মধ্যে রাখি ভাই।
চারটা এক হাজার টাকা।
চারটা t-shirt পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, যেগুলো আমাদের শোরুমে আপনার ভিডিওর কথা যদি না বললে সেক্ষেত্রে কিন্তু তিনশো পঞ্চাশ চারশো নব্বই টাকা এরকম ট্যাগ দেওয়া থাকে ফিক্সড রেট, ঠিক আছে? আপনার ভিডিওর কথা বললে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় t-shirt গুলো পেয়ে যাবেন। এবং গরমের মধ্যে পরে এগুলো খুবই আরামদায়ক হবে ভাই। চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম,
t-shirt এর ডিজাইনের শেষ নেই ভাই, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন। ভিডিও লম্বা হবে সেক্ষেত্রে সব ডিজাইনগুলো দেখাবো না, যদি আসেন শোরুমে তাহলে আপনার প্রোডাক্টগুলো দেখে নিয়ে যেতে পারবেন। এবং হিউজ কোয়ান্টিটি আছে ভাই, কেউ ভয় পান না যে ভাই প্রোডাক্ট শেষ হয়ে যাবে, হিউজ কোয়ান্টিটি আছে, মিনিমাম দুই থেকে তিন হাজার পিস প্রোডাক্ট আছে ভাই।
অনেক সুন্দর সুন্দর t-shirt পেয়ে যাচ্ছেন চারটা এক হাজার টাকায়।
প্রত্যেকটা ডিজাইন এবং আনকমন ভাই। চার পিস t-shirt পেয়ে যান মাত্র এক হাজার টাকা।
প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর, ঠিক আছে? আর যদি কারো প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে রিটার্ন পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিব। চার পিস এক হাজার টাকার। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই আমরা সুন্দরবনে দিয়ে থাকি ভাইয়া। অনেক সময় পাঠা এবং রেডেক্সে অনেক ঝামেলা হচ্ছে বর্তমান বাজারে, ঠিক আছে? তো ওদের সার্ভিস ভালো না দেওয়ার জন্য আমরা সুন্দরবনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
আর প্রোডাক্ট গুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই আমাদের থেকে প্রোডাক্টগুলো নেন, নিয়ে রাফ ইউজ করেন। আর যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর সামনের সাইড এবং ব্যাক সাইড দুই পাশে প্রিন্ট আছে, ঠিক আছে?
আর এগুলো কিন্তু আপনারা চাইলে খুবই সুন্দর।
তিনটা করে সাইজ পেয়ে যাবেন। আর যারা ওভার সাইজ চান এগুলো প্রোডাক্টের ওভার সাইজও আছে, ঠিক আছে?
আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে?
জি।
যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা হোলসেলও নিতে পারবেন। চারটা t-shirt অনলি এক হাজার টাকা।
আর প্রতিটা ডিজাইনের আপনি তিন থেকে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে তিন থেকে চারটা করে কালার, প্রত্যেকটা প্রিমিয়াম মানের এমব্রয়ডারি করা ভাই, বেলম্যান প্যারিসে প্রত্যেকটা প্রিমিয়াম মানের এমব্রয়ডারি।
এটাও খুব সুন্দর, চারটা এক হাজার টাকা। বেলমন প্যারিস। ওকে,
এগুলো একটা t-shirt বিক্রি করে সাড়ে তিনশো চারশো টাকা, কিন্তু আমার কাছে ওইটা না ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই পার্টে প্রিন্ট থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম, চারটা এক হাজার,
জি, এই স্টিচগুলো দেখেন কাপড়ের ভাই, সুইং কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা এমব্রয়ডারি ফিনিশিং গুলো খুব সুন্দর। চার পিস t-shirt মাত্র এক হাজার টাকা। t-shirt গুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? তিনটা করে সাইজ, তিনটা করে সাইজ পেয়ে যাবেন। এই কন্ট্রাস্টের টি শার্ট গুলো জি চারটা এক হাজার টাকা।
চারটা এক হাজার টাকা।
এই t-shirt গুলো পেয়ে যাবেন মাত্র চার পিস এক হাজার টাকা। যে হেভি মেটালের প্রোডাক্ট, মাত্র চার পিস এক হাজার টাকা ভাই, চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম,
এই যে কন্ট্রাস্ট ডিজাইনের t-shirt গুলো কিন্তু আমরা মাত্র চারটা এক হাজার টাকা দিই।
অনেক সুন্দর সুন্দর t-shirt পেয়ে যাচ্ছেন,
সবাই কিন্তু দেয় তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা রেট, আমাদের কাছে ওইটা না ভাই, চারটা মাত্র এক হাজার টাকা। চারটা t-shirt পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু কালার আছে, প্রত্যেকটারই তিনটা থেকে চারটা করে কালার। চার পিস t-shirt মাত্র এক হাজার টাকা ভাই। এই যে দেখেন ডিজাইন এবং ফ্যাব্রিক্স গুলো, চার পিস t-shirt মাত্র এক হাজার টাকা।
চার পিস অনলি এক হাজার টাকা।
চার পিস t-shirt মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই কন্ট্রাস্টের t-shirt গুলো এক একজন বিক্রি করে সাড়ে তিনশো চারশো টাকা, আমার কাছে ওইটা না ভাই, চার পিস মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা প্রিমিয়াম মানে এমব্রয়ডারি করা, ঠিক আছে? প্রত্যেকটা গ্লোজি এমব্রয়ডারি। এবার নিয়ে আসলাম টমির ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে ভাই?
আচ্ছা
ওয়ান বাই ওয়ান পলি করে এবং সাথে ব্যাগটাও পাবেন।
আচ্ছা আচ্ছা
শোরুমের যে ব্যাগটা দেয় ওই ব্যাগটা শুদ্ধ পাবেন মাত্র আকর্ষণীয় দামে ভাই।
আচ্ছা,
এটা কিন্তু খুচরা প্রাইস বলবো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, চার পিস এক হাজার টাকা ভাই।
এগুলো চার পিস এক হাজার।
জি, এগুলো চার পিস এক হাজার, প্রত্যেকটা ইন্টারলক কাপড়, ইন্টারলক কটন ফ্যাব্রিক্স এর ভিতর, ঠিক আছে?
হুম
টমির একবার ইনটেক প্রোডাক্ট ভাই।
হুম,
এই যে সাইড লেভেলও করা আছে, সাইড এমব্রয়ডারি করা আছে টমি।
আর ফেব্রিক তো ভাই একেবারে মাখন ফেব্রিক, গরম লাগবে না।
প্রত্যেকটা একবারে নিউট্রাল ডাইং করা এবং প্রত্যেকটা কলার এবং কাফ ম্যাচিং হবে ভাই, কোনো উনিশ বিশ ফ্যাব্রিক্স হবে না।
আচ্ছা আচ্ছা,
কাপড়ের কোয়ালিটিও ভালো হবে। চারটা করে সাইজ হবে, চারটা করে size, M L X L double X L. যারা একটু স্বাস্থ্যবান আছেন তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। এগুলো কালার আছে প্রায় পনেরো থেকে ষোলোটা কালার হবে।
বড় সাইজ গুলো কি same price ভাই?
জি জি জি, বড় সাইজগুলো দুইশো পঞ্চাশ করে রাখবো ভাই। যদি এম সাইজ নেয় দুইশো পঞ্চাশ, ডাবল এক্সেল নিলে দুইশো পঞ্চাশ ভাই।
চারটা এক হাজার টাকা।
জি, চারটা এক হাজার টাকা মাত্র। এগুলো কালার আছে হিউজ কালার। চারটা t-shirt মাত্র এক হাজার টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
এই গরমের মধ্যে সবাই অনেক ধরনের এই সলিড t-shirt গুলো চায়, আর যেহেতু সামনে কোরবানি ঈদ, অবশ্যই আপনারা যে কোনো পার্টি টাটিতে এগুলো পরে যেতে পারবেন। অনেক সময় শার্ট টার্ট পরা নয়, সেখানে এই t-shirt গুলো রাখা, মাত্র দুইশো পঞ্চাশ করে t-shirt গুলো ব্যবহার করতে পারবেন। যারা অফিস টফিস করেন তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা অফিস টফিস করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন ভাই, বারবার বলছি এগুলো কিন্তু রেঞ্জগুলো অনেক কমে চলে আসবে যারা হোলসেল নেবেন, হোলসেলারদের জন্য, ঠিক আছে ভাই? এগুলো আমরা নিজেরাই প্রস্তুতকারক ভাই।
চারটা এক হাজার।
চার পিস t-shirt পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এগুলো শোরুম থেকে নিতে হলে একটা ছয় থেকে সাতশো টাকা লাগবে, তো আমাদের কাছে ওইটা না, মাত্র চারটা t-shirt পেয়ে যাবেন এক হাজার টাকা। আর আমরা সবসময় অফার প্রাইসে আমরা প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি ভাই।
আমরা প্রোডাক্টের দাম কম দিয়ে দেখে মান খারাপ দিব তা কিন্তু কখনো করি না ভাই, জিনিস ভালো দেওয়ার চেষ্টা করি। চারটা গেঞ্জি পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা,
চারটা এক হাজার টাকা। খুব সুন্দর সুন্দর t-shirt, অনলি চার পিস এক হাজার টাকা।
মাত্র চারটা এক হাজার টাকা। আর যারা ঢাকার ভিতরে কাস্টমার গুলো আছেন তারা অবশ্যই বলবো যে ভাই আমাদের শোরুমে আসেন, শোরুমে ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো দেখে নিয়ে যান, ঠিক আছে ভাই। আর যারা ঢাকার মধ্যে না আছেন, যারা আসতে পারবেন না, তারা অবশ্যই ফোন দিয়ে হোম ডেলিভারি ব্যবস্থা আমরা করে দেবো যতটুকু পারবো। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আমরা অবশ্যই প্রোডাক্টগুলো দিতে পারবো। এবার দেখাবো শার্ট, বেসিক প্রিন্টের শার্ট। এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা, ঠিক আছে ভাই, যে আমাদের নিজস্ব ব্র্যান্ড ট্যাগ।
হুম হুম
এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এক পিস মাত্র চারশো টাকা করে, যেগুলো ছয় থেকে সাতশো টাকায় বিক্রি হয় ম্যাগনেট শার্টগুলো, ঠিক আছে।
অনলি চারশো টাকা। আচ্ছা আচ্ছা,
ম্যাগনেটের কটন প্রিন্টগুলো আপনার পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। প্রত্যেকটা সুইং কোয়ালিটি একবারে অ্যাকুরেট থাকবে ভাই, ঠিক আছে।
হুম
কোনো ফিনিশিং উনিশ বিশ পাবেন না, প্রোডাক্টের সাইজ নিয়েও কোনো কম বেশি করতে পারবেন না। প্রত্যেকটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা করে প্যাটার্ন হবে, মাত্র চারশো করে, তিনটা বারোশো টাকা। আর যারা হোলসেল নেবেন ভাই তারা অবশ্যই আমাদের থেকে নিয়ে এই প্রোডাক্টগুলো ব্যবসা করতে পারবেন। আপনারা হোলসেল যেখান থেকে যে দামে আনেন ওর থেকে ইনশাল্লাহ দশ থেকে বিশ টাকা কমে আমি প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে।
ওকে। আর প্রিন্ট গুলো কিন্তু খুবই প্রিমিয়াম।
আর যারা প্রোডাক্ট আর প্রোডাক্টগুলো যারা নিয়ে ভাই ব্যবসা করে যদি মজা না পান বা বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে আপনার টাকা ব্যাক করার অপশন আছে।
হুম
প্রত্যেকটা প্রিমিয়াম মানে এবং জিনিস ভালো ভাই, রং কস গ্যারান্টি, কাস্টমারকে রং কস গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। চার তিন পিস মাত্র বারোশো টাকায়।
তিন পিস মাত্র বারোশো।
প্রিন্টগুলো দেখেন ভাই, প্রত্যেকটা আনকমন ঈদ কালেকশন ভাই, প্রত্যেকটা আপডেট কালেকশন।
হুম
এত কালেকশন এখন তুলে কোনো দোকানদার বা কোনো হোলসেলার বাইরে এখন তুলে করেনি ঈদ যাওয়ার।
আর এই প্রিন্ট গুলো তো একেবারে আপডেট প্রিন্ট।
জি জি, একবার আপডেট পিন এখন তুলে মার্কেটে দেখবেন না যে কারো দোকানে সচরাচর, ঠিক আছে ভাই। এগুলো জিনিস ভালো পাবেন, কাপড়গুলো পরে খুব আরাম পাবেন। এই যে একবারে সফট, পকেটে মুড়ায় রাখতে পারবেন ভাই, এত সফট। তিন পিস মাত্র বারোশো টাকায়।
খুব সুন্দর সুন্দর প্রিন্টের শার্ট গুলো পেয়ে যাচ্ছেন তিন পিস মাত্র বারোশো টাকায়।
প্রিন্টের কালেকশন গুলো দেখেন, প্রত্যেকটা আনকমন এবং প্রত্যেকটা আমাদের নিজস্ব বায়ারের নিজস্ব লেভেল, নিজস্ব বাটন। আসলে জিনিস ভালো দেওয়ার চেষ্টা করি ভাই, কারণ আপনার থেকে টাকা নিব, আপনাকে প্রোডাক্টে ঠকাবো এরকম ব্যবসা করতে বসে নেই ভাই। এরকম ব্যবসা করতে বসলে এতদিনে ভাই থাকতে পারতাম না। তিন পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
খুব সুন্দর সুন্দর শার্ট, এগুলো তো হোলসেলও নিতে পারবে ভাইয়া?
এইসব শার্টগুলি জি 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 যারা হোলসেল নিবে অবশ্যই রেঞ্জ কিন্তু অনেক কমে চলে আসবে, ঠিক আছে ভাই। আপনারা যেখান থেকে হোলসেল নিয়ে এগুলো ব্যবসা করেন, আমি রেটটা ভাঙবো না যাতে হোলসেলার ভাইদের সমস্যা হয়। আমি বলবো যেখান থেকে আপনারা হোলসেল আনেন ওর থেকে আমি দশ থেকে বিশ টাকা কমে ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্ট দিব। প্রোডাক্ট যাচাই করে আপনারা নিয়ে যান, ঠিক আছে। এবার দেখাবো ইন্ডিয়ান কটন।
আচ্ছা,
ইন্ডিয়া থেকে যে কাপড়গুলো আসে ওগুলো কটন ফ্যাব্রিক্সের, এগুলো এক একটা বিক্রি করে এক হাজার বারোশো টাকা করে।
হুম হুম
আপনার ব্লগে আমি দেখছি এই প্রোডাক্টগুলো নিয়ে এক হাজার বারোশো টাকা করে বিক্রি করে। এগুলো ইন্ডিয়ান কটন, ঠিক আছে ভাই।
হুম
প্রত্যেকটা ইন্ডিয়ান ব্র্যান্ড লেভেল লাগানো আছে। এগুলো পেয়ে যাবেন এক পিস পাঁচশো টাকা, তিন পিস চোদ্দশো টাকা।
আচ্ছা,
মাত্র পাঁচশো টাকা এই শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক আরামদায়ক ভাই, অনেক আরামদায়ক। এগুলো সামনে না আসলে, কাছে না আসলে বুঝতে পারবেন না ভাই।
এগুলো সাইজগুলো পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটা করে সাইজ, ঠিক আছে ভাই?
হুম ওকে,
কেউ বলতে কেউ বলতে পারবে না যে ভাই দুইটা করে সাইজ এখানে হয়তো দামে কমে দিচ্ছে। আমরা সেলাই ফিনিশিং এবং মান ভালো দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াশ করা, কালার কস গ্যারান্টি ভাই,
আর অনেক সফট, গরম লাগবে না।
একবারে প্রিমিয়াম মানে সফট ভাই, পরে খুব আরাম পাবেন।
হুম
এক পিস পাঁচশো টাকা, তিন পিস যারা নেবেন একসাথে চোদ্দশো টাকা, ঠিক আছে ভাই? এই শার্টগুলো যদি একটা রং কষ উঠে দিবেন, সাথে সাথে টাকা ব্যাক করে দিব। আর যদি এগুলো ইন্ডিয়ান কাপড় কেউ কপি প্রমাণ করতে পারে তার জন্য দুইটা করে শার্ট গিফট আছে, ঠিক আছে ভাই?
ওকে,
এগুলো আপনি অন্যান্য অন্যান্য দোকানে যান, এক একটা শার্ট সাত থেকে আটশো টাকা নিচে সেল করতে পারবে না, কারণ ওনারা আমার কাছ থেকে নিয়ে প্রোডাক্ট বিক্রি করে বা যেখান থেকে আনে ওনাদের এর থেকে কিছু কম হয়তো হোলসেলে কিনা থাকে, ঠিক আছে ভাই? আর আমি হলো নিজে প্রস্তুতকারক, এখানে এত কমে আপনাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকতে পারি ভাই। আমাদের কিন্তু হিউজ স্টক আছে, ঠিক আছে ভাই? কেউ ভয় পান না যে প্রোডাক্ট শেষ হয়ে যাবে, হিউজ স্টক আছে।
প্রাইস হচ্ছে তিন পিস চোদ্দশো টাকা,
জি, তিন পিস চোদ্দশো টাকা এই শার্টগুলো, ম্যাগনেট ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট।
একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট গুলো। হ্যাঁ, তিন পিস চোদ্দশো টাকা।
জি, এর আগে দেখাইছি ডিজিটাল কটনেরটা, এটা হলো ম্যাগনেট ইন্ডিয়ান কটন প্রিন্টটা।
হুম
এগুলো তিন পিস থাকবে চোদ্দশো টাকা, এক পিস নিলে পাঁচশো টাকা। সাইজ থাকবে তিনটা করে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য রেঞ্জগুলো অবশ্যই চলে আসবে, ঠিক আছে? সাধ্যের মধ্যে নিয়ে এগুলো ব্যবসা করে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এবার দেখাবো ভাই ইন্ডিয়ান স্টিচ ফ্যাব্রিক, যেটা স্টিচ ম্যাগনেট যেটা, ওটা এগুলো বিক্রি হয় বারোশো টাকা করে, আমাদের কাছে ওইটা না।
হুম
প্রিন্টগুলো দেখেন এবং জিনিস দেখেন ভাই, ঠিক আছে?
আর এই ধরনের শার্ট পরলে ভাই আয়রন করা লাগবে না।
কাপড় কোয়ালিটি মানে কিচ্ছু করা লাগবে না, কোনোদিন আয়রনের দোকানের চেহারা দেখাতে হবে না। এই শার্টগুলো পেয়ে যাবেন এক পিস পাঁচশো পঞ্চাশ, তিন পিস পনেরোশো টাকায়। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য রেঞ্জগুলো অবশ্যই কমে চলে আসবে। এটা কিন্তু টুইল পার্টের, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা আচ্ছা।
ভিতরে কিন্তু আরেকটা পার্ট। শার্টের ডিজাইনটা দেখেন ভাই, একবার ইউনিক ডিজাইন, টুইল পার্টের শার্ট।
হুম
এগুলো এক পিস যারা নেন পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে মাত্র পনেরোশো টাকা এই প্রোডাক্টগুলো একসাথে হাতে পেয়ে যাবে।
আর এই প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে, দুই চার পাঁচ বছরে কিন্তু এই প্রিন্ট নষ্ট হবে না।
অবশ্যই ভাই, এগুলো অক্ষয়, এগুলো আজীবন পড়তে পারবো, মানে উনি মারা যাবে কিন্তু এই শার্টের কিছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা। হুম
এগুলো পড়তে পড়তে আপনি নিজে তাজ্জব হয়ে যাবেন যে শার্টের কিছু হয় না কেন। এগুলো তিন পিস পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, প্রত্যেকটা ইন্ডিয়ান ডিজিটাল কটন প্রিন্টেড, ঠিক আছে? স্টিচ এবং সম্পূর্ণ স্টিচ, কাপড়গুলো পরে খুব আরাম পাবেন। সবগুলো স্টিচ প্রিন্টের, কাপড় কোয়ালিটি এবং জিনিস পরে খুব আরাম পাবেন ভাই।
খুব সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন, তিন পিস পনেরোশো টাকা, আর এক পিস নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
তিন পিস মাত্র পনেরোশো টাকায়। জি, এক পিস নিলে ফিক্স পাঁচশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। আমরা যদি ব্যস্ততার মাঝেও থাকি তা আপনাদের ফোনটা রিসিভ করার চেষ্টা করবো, ঠিক আছে ভাই? অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, আপনার প্রোডাক্টগুলো অবশ্যই দিব। অনলাইন সন্সে, ঠিক আছে, একবারে প্রত্যেকটা ব্র্যান্ড লেভেল করা, এই যে অনলাইন সন্স লেভেলটা অনলাইন সন্স এবং বাটনটা কিন্তু খোদাই করা ভাই অনলাইন সন্স, ঠিক আছে ভাই?
হুম অনলি অন সন্স। আচ্ছা
এই ইনটেক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এক পিস মাত্র চারশো বিশ টাকা, এটা ফিক্সড প্রাইস, বিশ টাকা কম হবে না।
আচ্ছা,
তিন পিস যদি একসাথে নেন মাত্র বারোশো টাকায়। আর ফ্যাব্রিক্স গুলো হবে রিমি কটন ফ্যাব্রিক্স ভাই, রিমি কটন, ঠিক আছে?
এগুলো এক একটা যদি আপনারা এক্সপোর্টে রিজেক্ট মাল কিনতে যান তাও ছয়শো টাকা করে লাগবে। আমাদের কাছে মাত্র চারশো বিশ টাকা। যারা তিন পিস একসাথে নেবেন বারোশো টাকায়, প্রত্যেকটা অনলি অ্যান্ড সনসের এবং প্রত্যেকটা সফট ম্যাটেরিয়ালে, সফট ম্যাটেরিয়াল। অনেকজন কিন্তু হার্ড কাপড় বিক্রি করে এক কালারে, তো আমাদের কাছে হার্ড না ভাই, প্রত্যেকটা সফট ম্যাটেরিয়ালের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম, খুব সুন্দর সুন্দর শার্ট গুলো পেয়ে যাচ্ছে না?
সাদা শার্টের মধ্যে দুইটা ফ্যাব্রিক্স হবে, ঠিক আছে? এটা কটনের ভিতরে স্টিচ, এটা ফুল স্টিচ হবে, আরেকটা হবে রিমি কটন, পাতলা একবারে সফট।
হুম,
যাদের অ্যালার্জি সমস্যা যে ভাই আমরা শার্টগুলো পরতে পারি না তাদের জন্য রয়েছে, ঠিক আছে? রিমি কটন কাপড়েরও আছে। মাত্র তিন পিস বারোশো টাকায় শার্টগুলো পেয়ে যাবেন। যদি একটা রং কষ উঠে এক বছরের ভিতর টাকা ফেরত, এক বছরের ভিতর ভাই, ছয় মাস নাই, এক বছর রাফ এন্ড টাফ ইউজ করবেন।
আচ্ছা,
যদি একটা রং কষ উঠে দেন টাকা ফেরত ভাই। প্রত্যেকটা বাটন থেকে না কলার ফিনিশিং প্রত্যেকটা অ্যাকুরেট ভাই। এই যে বডিটা কিন্তু অনেক স্টিচ, এটা কিন্তু অনেক স্টিচ, দেখছেন?
হুম
এটা কিন্তু আমার হাতের টান নাই, যে বডিটা দেখালে বুঝতে পারবেন ফুল স্টিচ, অনেক সফটনেস ফ্যাব্রিক্স।
হুম হুম
তিন পিস একসাথে নিলে মাত্র বারোশো টাকায় প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন, আমি বারবার বলতেছি যে ভাই আপনারা যদি ব্যবসা করতে চান আমাদের আমার কাছ থেকে একবার তিন পিস প্রোডাক্ট নিয়ে আপনি দেখেন প্রোডাক্টের কোয়ালিটি কেমন, জিনিস কেমন। যদি কথায় কাজে মিল থাকে ইনশাল্লাহ বারো মাস আমার সাথে ব্যবসা করতে পারবেন। আপনারা আপনারা যদি আপনাদের নিজস্ব ডিজাইনে কোনো প্রোডাক্ট করতে চান, যদি বড় কোনো বায়ার থাকেন আমাদের সাথে যোগাযোগ করেন, দুই হাজার চার হাজার পাঁচ হাজার পিস কোয়ান্টিটি লাগুক আমরা প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো, ঠিক আছে ভাই? জিনিস এবং কাপড় কোয়ালিটি খুব ভালো হবে। এক কালার আরো কালার আছে, ভিডিও লং হবে সেক্ষেত্রে আমি দেখালাম না। এবার দেখাবো গার্মেন্টস কটন চেকগুলা, ইউএস পোলোর।
হুম
ইউএস পোলোটা সেম থিং ভাইয়া, ইউএস পোলোর ব্র্যান্ড লেভেল যা থাকবে আপনার বাটনটা খোদাই করা তা থাকবে, কোনো কপি কোনো আমার কাছে প্রোডাক্ট পাবেন না।
হুম, আচ্ছা,
আমি সবগুলো এক্সপোর্ট সবসময় আমি বেশিরভাগ ফলো করি যাতে কাস্টমার পরে আরাম পায়। এগুলো তিন পিস একসাথে বারোশো টাকা।
তিন পিস বারোশো।
জি, তিন পিস শার্ট মাত্র বারোশো টাকা, ঠিক আছে? অনেকজন সাড়ে তিনশো, চার পিস এক হাজার টাকা বিক্রি করে, পনেরোশো টাকা বিক্রি করে। ওগুলো কিভাবে বিক্রি করে ভাই? ওগুলো হলো আমাদের থেকে লট যে আমাদের প্রোডাক্টটা হয় দুই বছর আড়াই বছর থেকে যায়, ওই প্রোডাক্টগুলো যখন আমরা লটে বিক্রি করি তখন ওনারা এরকম চার পিস পাঁচ পিস এক হাজার বারোশো টাকা এই প্রোডাক্টগুলো দিতে পারে। তো আমাদের বাটন এবং সেলাই ফিনিশিং এর সাথে ওদের প্রোডাক্টগুলো দেখেন, তাহলে কাস্টমার কম্পেয়ার করতে পারবে।
হুম
আসলে ভাই মান যেমন দাম তেমন ভাই, সোজা কথা।
হুম,
আমার থেকে কিন্তু অনেক ভালো ভালো আরো শার্ট আছে, তো ওনারা অবশ্যই আমার থেকে বেশি বিক্রি করতে হবে। আমার এগুলো মধ্যবয়স্ক মধ্যম মানুষ যারা রেগুলার রাফ ইউজ করে ওনারা ইনশাল্লাহ এক বছর এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবে। যারা অফিস টফিস করেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। তিন পিস মাত্র বারোশো টাকা।
তিন পিস অনলি বারোশো টাকা।
জি, তিন পিস মাত্র বারোশো টাকা, প্রত্যেকটা ইউএস পোলোর চেক।
হুম
এই কাপড়গুলো কিন্তু আমার নিজস্ব কেনা, ঠিক আছে, এবং সুইংগুলো আমরা নিজেরা করে থাকি।
হুম
তাহলে তিন পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। চেকের কালেকশন ভাই, প্রত্যেকটা সুন্দর সুন্দর চেক কটন ম্যাটেরিয়ালে তিন পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়, ঠিক আছে ভাই।
হুম,
আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে প্রোডাক্টগুলো অনেক রেঞ্জ কমে আসবে এবং যেখান থেকে আপনারা হোলসেল কিনেন এখান থেকে দশ থেকে বিশ টাকা কমে আমাদের থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
তিন পিস বারোশো টাকা।
তিন পিস মাত্র বারোশো টাকায়। জি ভাই, তিন পিস মাত্র বারোশো টাকা।
প্রোডাক্টের কাপড় কোয়ালিটি, ফ্যাব্রিক কিন্তু খুবই ভালো হবে।
প্রত্যেকটা কিন্তু ওয়াশ করা ফ্যাব্রিক্স ভাই, নন ওয়াশ না। নন ওয়াশ হলে কাপড় হাত থাকতো। এগুলো কিন্তু প্রত্যেকটা সব আমি বারবার দেখা দিচ্ছি। এই গরমের আরাম ভাই, গরমের কথা চিন্তা রেখে ভাই আমরা একবারে সফটনেস ফ্যাব্রিক গুলো রাখছি এবং ওয়াশ করছি প্রোডাক্টগুলো যাতে কাপড়গুলো আরো সফট হয়ে যায়।
হুম
তিন পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা ভাই এই শার্টগুলো।
ওকে,
এই যে শার্টটা খুব সুন্দর একটা শার্ট ভাই, তিন পিস মাত্র বারোশো টাকা, টুইল কটনের, এটা হলো টিস্যু কটন, মাত্র বারোশো টাকা, টেপ করা বডি, মাত্র বারোশো টাকা।
তিন পিস অনলি বারোশো টাকা।
এই শার্টগুলো থাকবে তিন পিস মাত্র বারোশো টাকা। সাইজ থাকে পেয়ে যাবেন তিনটা, M L X L. Half shirt, যারা হাফ কটন শার্টগুলো চান, এগুলো কিন্তু ফুল স্টিচ, কটনের ভিতর ফুল স্টিচ, এগুলো কিন্তু কোনো ই কাপড় না, ল্যাকড়া কাপড় না, ফুল স্টিচ কাপড়।
হাফ শার্ট,
এগুলো পেয়ে যাবেন এক পিস মাত্র চারশো টাকা করে, ঠিক আছে ভাই?
হুম এক পিস মাত্র চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা, ছয়শো সাতশো না ভাই, মাত্র চারশো টাকা। প্রত্যেকটা কটন এবং স্টিচ ফ্যাব্রিক্স, প্রত্যেকটা স্টিচ ফ্যাব্রিক্সের মাত্র চারশো টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম
তিনটা করে সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, ঠিক আছে ভাই?
হুম
যারা বিশ স্টিচ পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো, যারা ঘুরতে মুরতে যান তারা এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিয়ে আপনারা অবশ্যই ঘুরতে যেতে পারবেন এবং পিকচারগুলো খুব সুন্দর আসবে প্রোডাক্টগুলো। প্রত্যেকটা বিচ স্টাইলের শার্ট তিন পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
হুম
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। এবং প্রত্যেকটাই বললাম ভাই কালার কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, রং কস উঠলে টাকা ফেরত।
হুম
তিন পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
তিন পিস অনলি বারোশো।
জি, বারোশো টাকায়। এবার দেখাবো ভাই কিউবেন কলারের শার্ট, যেগুলো বর্তমানে খুব রানিং এবং চাহিদা সম্পূর্ণ।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এক পিস পাঁচশো টাকা, তিন পিস তেরোশো পঞ্চাশ। এক পিস পাঁচশো টাকা ফিক্স, কিন্তু তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো প্রত্যেকটা কাপড় কোয়ালিটি রিমি কটনের, ঠিক আছে? লোকাল কোনো ফ্যাব্রিক্স না, এগুলো এক্সপোর্ট ফ্যাব্রিক্সের, এক্সপোর্ট বাইরের প্রোডাক্ট, জিনিস ভালো। তিনটা করে সাইজ এম এল এক্সেল, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করে এবং ইনটেক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একবারে সফটনেস কাপড়।
হুম
তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, তিন পিস।
প্রত্যেকটা স্টিচ, জি, তিন পিস তেরোশো পঞ্চাশ মাত্র, তিনটা করে সাইজ পেয়ে যাবেন এগুলো এম L XL.
ওকে।
তো আজকে এ পর্যন্ত রইলো। তা যারা ঢাকার ভিতর আছেন অবশ্যই আপনারা আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের সাথে এবং ঢাকা কলেজের সাথে চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা একশো তেরো নম্বর শপ। এবং যাদের আসতে এবং অসুবিধা হবে, যারা না চিনেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টের ডিটেলস সম্বন্ধে জানতে পারবেন এবং আমাদের সব লোকেশন জানতে পারবেন। আমি বারবার বলছি, আমাদের সব লোকেশন হলো ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা একশো তেরো নম্বর শপ, নিউ মার্কেট, ঢাকা।